হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে সুদীপ্ত তিন দিন পর পৈতের ঘর থেকে বের বের হয়ে আসছে। ভোর চারটের সময় ওকে অন্ধকারে স্নান করিয়ে নেওয়া হয়েছে যাতে কেউ না দেখে। স্নানের পরেই ওর ব্রহ্মচারিত্ব সমাপ্ত হলো। এখন সে বেরিয়ে বাড়ি বাড়ি যাবে ভিক্ষে করতে, যে ও তিন দিন উপবাস ছিল, এবার ওরা যাতে ওকে ভিক্ষে দেয় মানুষ, তাতে করে এসে খেতে পাবে। এটা হচ্ছে একটা রিচুয়ালস। আজকে এই রিচুয়ালসটা হতে চলেছে, তো দেখতে থাকো পুরো ব্লগটা। সবাই মিলে আশীর্বাদ করবে, ওকে বরণ করে ঘরে তুলবে। পুরো ব্লগটা তোমাদের মাঝে তুলে ধরছি, দেখতে থাকো।
এদিকে অন্য পূজা, এদিকে কি অন্য অন্য করতেছে।
এসেছি এই মনিকে যাবো মোবাইলটা ওই যে ইয়া করিস তারটা লগে ভিডিও করিস। আর মনিকটা দে, মনিক করবো, মনিক তারটা কো
গণ।
ছিটাইছি নি এটা দূরেই থাক। শিশি বাতাসটা বুঝছি
তো
যা
আগে তুই দিবি তাই মা বাপ মা বাপ মা দিবে।
আপনার এদিকে থেকে সুবিধা না, ওদিকে থেকে ওদিক দিয়ে দেন না।
আলোটা কম হইব না, এগুলো দিছে না, আলোটা একটু কম দেখা যাবে। থাক এগুলো, থাক থাক এগুলোর জন্য না থাক, আলোটা দেখা যাবে বেশি এর জন্য।
আগে
বাইরে।
এবার বড় দাও।
এবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো করে যাই।
খোলা না করে।
আমার একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না না, দেন না, দেন না, দিতে থাকে।
তার একটা সাতটা
বাহ, ভালোই পারো।
যেটা যে
আরে সারাক্ষণ মাগো মাগো করতে থাকে, আর কারোর দেখে না।
রক্তে।
তুমি কি জামা গাদিছে? সারারা সারারা গাদিছে। কান্দে না, কান্দে না দাদু। রক্তে রক্তে। তুই বেরিয়ে তুই মুখ গিয়ে ধরে
তোমার দাদু দিছে, দাদুর টাকাটা দিয়ে গেছে তোমার।
বাহ।
পায়া লাইছে বোনাস। ওনার সাথে উনি ফ্রি। আরে মা, আমি আর পারতেছি না তো।
ধরো মোবাইলটা ধরো, উপরেটা ধরো।
জানা কইছি তো।
হ্যাঁ, এ এ এ এ
সামনে রাত।
লাড়া লাড়া
এমনি রাখবি।
আমার হাত খাবে।
কাফে লাড়া।
রোমান ছিল নি।
সিনায় তো।
ভগবান বলেছে না।
কেন দিবা? আমি দেন যার গেলাম।
দাও আমার কাছে দাও, আমি বলে দিই। দাও দাও, দাও, নিবো না, নিবো না, দিয়ে দাও, আমি গুনে দিই, পড়ে গেছে।
কয়টা গনো, এমনি গনতে পারো।
দুইটা রে গোবর তিনটে। পাঁচ হাজার টাকা না রে, বিশ হাজার টাকা তোর কাছে।
কয় করে কয়টা করে?
পারবো পারবো।
একশো ষাট
ভগবান, ক্যামেরা অফ করে রাখ।
পাঁচ হাজার টিয়া, পাঁচ হাজার টিয়া।
এই লড়ে না,
তাই একটা কথা হইছে, পাঁচ হাজার তুই দেয়া তুই আমরা কি কইব? পিসি আঙ্গ বাড়িতে দিছে পিসি আইয়ান আইয়ান
এখন নিয়ে যাবো বাড়ি বাড়ি ভিক্ষা করবো।
আইয়ান বাত কথা
ভিক্ষা করবো, টাকা নাই, ভিক্ষা করবো।
আমি ব্রহ্মচারীর থেকে কিছু নিবো, আমার কাছে কিছু নাই।
কে ব্রহ্মচারী টাকা তুমি নিবে কে? তুমি তুমি ছেলে হইলে তুমি করতে পারতে
দিবে ব্রহ্মচারী, ব্রহ্মচারী আমাকে দেয়।
যে বাড়ি বাড়ি নিয়ে হ্যাঁ পাও ধুয়াইবো, তারপর ইয়া দিব নাকি ধান দুবা দিব না, হ্যাঁ পাও গুলো আগে ধুয়াইবো।
ব্রহ্মচারী এমন করো এমন করো এমন,
আন্দি করতে তো
ভক্তি করলে ব্রহ্মচারী
আমরা সারা রাত ঘুমাইনি কালকে।
না মক্কার মানুষ
কেন
ওই যে না ওরা স্নান টান করা হবে, কেউ দেখতে পারবে না
ব্রহ্মচারী।
কথাটা সত্য নি।
আমরা ছাড়া। তো চুপি চুপি সবাই গিয়েছিলাম সারা রাত বলতে সারা রাতই ঘুমানো হয়নি।
এদিকে গেছি এদিকে না বার হয়ে গেছে দর্শন করে যাইতে।
ঘর থেকে বের হয়ে গেছিল
হ্যাঁ, বেরোয় স্নান করছে চুপি চুপি ইয়া চারটা বাজে।
একলা একলা?
আবার অনেক
না না না, ও দাদু মামা মিলে স্নান করাইছে।
না না তোলা যে আন্দি করতা
জোয়ারটা উনছে গো বাইতে রইছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দেওয়ার কোনো প্রশ্ন আইয়ে না।
আয়া বললো
আসতে যেমন একটু দেখা করা যেত গা।
হচ্ছে হচ্ছে, আমি দিছি ওই দিনটা।
না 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 আছে ও বান্ডিল কি বল।
না।
কি কি
ব্রহ্মচারী গরম কো
মুখ বাঁচতে লাগছে।
না।
আপনি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ক্যামেরা করবেন না।
মনি রেখো তথ্য লেখো।
এই এদিকে চলে আসো।
আমি উঠতাম না,
তো মনিরের কাছে দিয়ে দে।
এত জোরে দিতেছেন কি লেগে?
তো সুদীপ্ত ভিক্ষে করে চলে এসছে। আসার পর এখানে সুদীপ্তের একটু ফটো সেশন চলছে। মানে এরকম ফটো সেশন যদি বোঝা যায় যে একজন ব্রহ্মচারী বসে আছে এরকম জঙ্গলের মধ্যে, এরকম চাচ্ছে আর কি। সেজন্য ফটোগ্রাফারটা উনি কয়েকটা ফটো তুলছেন, একটু ভিডিও করছেন। এটাই হচ্ছে এখন, দেখতে থাকো।
কি পচা টচা বললে?
আরে মায়ের বেশি কথা। হুম।
আসিতে পারে।
মা গো মা, মা গো মা।
মনে চাই প্রাণে চাই।
দিও না, নিয়ে যাবো গা, টাকাগুলো নিয়ে যাবো, দিও না কাউকে।
ওকে সবাই বরণ করে নিচ্ছে। তিন দিন পর ও ঘরে ঢুকতে পারলো এবং তিন দিন পর ও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। এখন সে ভাত খেতে পারবে, খেতে পারবে ভালো মতো। কিন্তু এতদিন তো শুধু ফল খেয়েছিল, একজন ব্রহ্মচারিত্ব পালন করেছে, তো আজকে সে ঘরে ঢুকেছে, সেজন্য ঘরের মানুষ এবং সে খুবই খুশি, সেজন্য তাকে বরণ করে নেওয়া হচ্ছে এবং তার ঘরে ঢোকাটাকে সবাই সেলিব্রেট করছে।
ব্রহ্মচারী মশাই তাকাও।
আয়া পড়ছে, আয়া পড়ছে। দাদু ভাই আয়া পড়ছে।